কুল ভাঙ্গে ওই কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এই না সাধের বাড়ি গাড়ি একদিন ভেঙে যাবে তোমার বাসা। ওই তোমার গোনা দিন ফুরায়া যাবে, গোনা দিন ফুরায়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙে যাবে সেদিন রঙ্গেরই মেলা। ওই তুমি কারে দিবা জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। নারায়ে তাকবীর।
1000 আর 200 আমার পরিবারের জন্য।
আপনার নাম কি?
জাহিদুর রহমান।
জাহেদুর ভাই আমার আল্লাহ, জাহেদুর ভাই 1000 টাকা, তার পরিবারও 200 টাকা পাঠায় দিয়েছে। স্বামীও ভালো, বিবিও ভালো, মা বাবার জন্য দুইজনই পাগল। বিবি কামাই কম করতে পারে, তাই মা বাবার জন্য 200, স্বামী একটু বেশি পারে।
আমার ওই মেম্বার, এই এক্স ইমাম, ওনার ছেলে মানে 200 টাকা দিছে আর এক ব্যাগ সিমেন্ট দেবো।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ, আমার ভাইজানের বিবি 200, ভাইজান 1000। আল্লাহ, 23 পারা কোরআন আমার দুই বাবা ভাই ভাবির জন্য নাজাতের জরিয়া বানায় দেন, বলি আমিন।
আর এক ব্যাগ সিমেন্ট।
নাম কি? জিয়াদুল ইসলাম, 500 টাকার এক ব্যাগ সিমেন্ট দিও। জিয়াদুল ইসলাম, আল্লাহ গো, জিয়াদুল ইসলাম ভাইজান আমার কত সুন্দর নাম, তোমার ঘরের কথা শুনে আল্লাহ করে গেল দান। আল্লাহ তুমি 24 পারা তাকে নাজাতের জরিয়া বানায়া দান। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ এক্স ইমাম অর্থাৎ প্রাক্তন ইমামের সন্তান 200 টাকা এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ তুমি তার দান কবুল করে নাও।
400 টাকা আর এক মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী, মা নাই বাবা নাই, চোখটা দেখে বোঝা যায়, মুখ দেখলেই বোঝা যায় যাদের মা নাই বাবা নাই রে, মুখের মধ্যে একটা ইতিম ইতিম হালাত চলে আসে। আল্লাহ।
তালিমুল ইসলাম।
তালিমুল ইসলাম, আব্বা মা আছে?
নানা নানি নাই।
নানা নানি নাই। তালিমুল ইসলাম নানা নানির পাগল। কেন নানা নানির পাগল হইবা না? নানা নানি তোমার জন্য যেটা কষ্ট করছে রে তালিমুল, তোমার নানি কত আদর করছে, কত জিনিস খাওয়াইছে। আল্লাহ তালিমুলের জন্য আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, তুমি তাকে 25 পারা কোরআনের সাফায়াত নসিব করো। এই বাবা নাম কি না? আফসার আলী, আবু সালে, মাশাআল্লাহ, আবু সালে জঙ্গি, আব্দুল কাদের জেলানির বাবা। আচ্ছা, মাশাআল্লাহ।
কোরআন তেলাওয়াত করে।
নারায়ে তাকবীর। আবু সালে, এ রব্বুল আলামিন, আবু সালে আব্দুল কাদের জিলানীর বাবা রাস্তায় একটা নদীর মধ্যে কুড়ে খাওয়া ফলের জন্য কতকাল তপস্যা করলো গোলামি। আল্লাহ অমন নেক সন্তান তুমি একে বানায়া দাও। আল্লাহ 26 পারা কোরআন এই সন্তান এবং সন্তানের মা বাবার জন্য নাজাতের জরিয়া বানায়া দাও। আমার আর এক নূর মোহাম্মদ বাবার জন্য 28 পারা কোরআনের নাজাতের জরিয়া বানায়া দাও। নাম কি?
সাবিকুল ইসলাম।
সাবিকুল ইসলাম 500, 500, 500 সাবিকুল ইসলাম। আল্লাহ, আল্লাহ আমার সাবিকুল ভাইকে কবুল করে নাও।
500 টাকা দিলাম আর এক ব্যাগ সিমেন্ট।
নাম কি বাবা?
আব্দুর রশিদ।
আব্দুর রশিদ। আহারে আমার নামে নাম, আমার মিতাজি পায়া গেলাম, এখন আমার আর কোনো নাই বদনাম। আল্লাহ আমার মিতাজিকে 29 পারার কোরআনের সাফায়াত মিলাইয়া দেন।
দিলাম আর এক ব্যাগ সিমেন্ট।
নাম কি?
শাহাদাত হোসেন।
শাহাদত হোসেন। আল্লাহ আপনার বান্দাকে কবুল করে নেন, যা দিয়ে গেল তা দিয়ে আপনি সন্তুষ্ট হয়ে যান। হ্যাঁ,
আমার বাবার নামে 1000 টাকা।
বাবা নাই? আহারে, নাম কি?
আশিদুল ইসলাম।
আশিদুল ইসলাম। আল্লাহ গো, আশিদুল ইসলামের নামটা লিখে নেন, বাকি 1000। আল্লাহ দানটা কবুল করে নেন। বাবা নাম কি?
নজরুল ইসলাম মোল্লা।
নজরুল ইসলাম মোল্লা। নারায়ে তাকবীর। নজরুল ইসলাম মোল্লা জিন্দাবাদ। মা বাবার জন্য আল্লাহ 500 টাকা দান করে গেল। আল্লাহ এক ব্যাগ সিমেন্ট 1000 টাকাই ধরেন। আল্লাহ নজরুল ইসলাম মোল্লা আর এক কোন যুবক 500 টাকা দিল গো। আল্লাহ তুমি তাদের দান কবুল করে নাও।
হবিবর রহমান।
হবিবুর রহমান 500 টাকা। আমার মোল্লা ভাইজান 1000 টাকা, 500 টাকা নগদ আর এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ যে যে নিয়াতে দিল তুমি ভালো জানো, মনের আশা পুরা করো মেহে, তুমি মেহেরবানো। আপনজন কেউ যদি কবরেতে থাকে জান্নাতবাসী করে দিও এই দানের ওসিলাতি। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আছেন কোন ভাইজান? 30 পারা কোরআন আমার হয়ে গেছে, 30 পারা কোরআন হয়ে গেছে। ইনশাল্লাহ আবার গোড়ার থেকে শুরু করি ইনশাল্লাহ।
না, ইনশাআল্লাহ আরো
আসে আসে আসেন।
কষ্ট দিব না, ঠান্ডার সময় কি কষ্ট দিব না। আরো 1000 1000 এক পাড়ার থেকে শুরু করলাম আবার। আল্লাহ, নাম কি? করিম আলী, এক ব্যাগ সিমেন্ট আর এক 500 টাকা, 500 টাকা। আল্লাহ তুমি তার দান কবুল করে নাও। এখন 500 করে, 500 করে 30 পারা, 500 করে 30 পারা, 500 করে 30 পারা। এক পারা আল্লাহ ওনার জন্য, এক পারা এনার, দুই পারা এনার জন্য, তিন পারা সাফায়াত এনার জন্য। 500 করে টাকা আসেন, 500 500 500, 30 জন আল্লাহর বান্দা চাই। চার পারা হয়ে গেল, পাঁচ পারা সাবিতুর, পাঁচ পারা সাবিতুর। আল্লাহ, নাম কি?
ইসলামউদ্দিন।
ইসলামউদ্দিন ছয় পারা, ছয় পারা ইসলামউদ্দিনের জন্য। আরো এক ব্যাগ সিমেন্ট। নারায়ে তাকবীর।
ধান, ধান এক মণ।
এক মণ ধান। নারায়ে তাকবীর।
ফুরমান আলী দুই ব্যাগ সিমেন্ট আর 1000 টাকা দাও।
1000 টাকা দেন।
1000 টাকা, 200 নগদ। সামিউল ইসলাম, আল্লাহ 1000 টাকা, 200 টাকা নগদ। দেখে দেখে ভাই। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধানটা পুরে হবো মানে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। নারায়ে তাকবীর। ছয় পারা মুরব্বী বাবাজানের নামটা শুনি, বেয়াদবি করি।
নূর হোসেন শেখ।
নূর হোসেন শেখ, মাও নাই, বাবাও নাই। আহারে, কত কাল থেকে মায়ের মুখখানা দেখো না বাবা গো।
আর 10 ব্যাগ সিমেন্ট।
নারায়ে তাকবীর।
আমার মসজিদের সেক্রেটারি, আমার ছোট ভাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নামটা যেন কি বললো?
নূর হোসেন।
নূর হোসেন কি? নূর হোসেন সাহেব জিন্দাবাদ। আল্লাহ তোমার জান্নাতের সম্মানী বান্দা হিসাবে কবুল করে নেন। 500 টাকা নগদ, 10 ব্যাগ সিমেন্ট দিবে, 5000, 5500 টাকার মতো হয়ে গেল। আল্লাহ, আবু বক্করের মতো দানি, ওসমানের মতো দানি, আল্লাহ কিয়ামতের কঠিন হাসরের ময়দানে যে আল্লাহ সবাই যেদিন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আল্লাহ আমার এই নূর হোসেন আব্বাজানকে আল্লাহ আবু বক্কর এবং ওসমানের হাতটা ধরে একসঙ্গে তুমি জান্নাতের বাসিন্দা বানাইয়া দিও। তার আব্বা মার জীবনের গুনাহ মাফ করে দিও, বাড়ির বালা দূর করে দিও, সংসারে শান্তি দিও, ছেলে মেয়ে দিয়া সুখ শান্তি দিও। বুড়া কালে আল্লাহ তুমি কোনো কঠিন বেমার দিয়া বিছানায় ফালায় রাইখা আল্লাহ তোমার ইবাদত থেকে বঞ্চিত কইরো না, শরীর সুস্থ রাখো। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
1.5 মণ ধান।
4 মণ ধান?
1.5 মণ।
1.5 মণ। নাম কি?
আব্দুল হান্নান।
আব্দুল হান্নান। নারায়ে তাকবীর। আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, আমার আব্দুল হান্নান ভাই 1.5 মণ ধান দিয়া গেল। আল্লাহ, আল্লাহ, তুমি তার জমিনকে ভালো করে দাও। আল্লাহ, ফসল কত কষ্ট করে লাগাইতে হয়, কত কষ্ট করে কাটতে হয়, এত কষ্টের ফসল নিজে খাবে, তার মধ্যে থেকে আল্লাহ তোমার ঘরেও 1.5 মণ দিবে। আল্লাহ, 1.5 মণ দেওয়ার বিনিময় তুমি 10 মণ তাকে বেশি দিয়া দিও, তার ধানের মধ্যে বরকত দিও, চিটা দিও না, পোকা দিয়া খাওয়ায়ও না, পাখি দিয়া খাওয়ায়ও না। আল্লাহ, তুমি তার জমিনকে সোনার জমিন বানায়া দাও।